গৌসল আজম মেজবান্ডারি কেবলা খাবার এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে বল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও ومن أضل من من يدعو من دون الله من لا يستجيب له إلى يوم সেখানে বলা এটি হচ্ছে যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছে পুজো করবেন মসজিদে চলে যাবেন জয়াল বলেন মসজিদে গিয়ে দুরাগাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কুরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে সার পয়সার উপকার করতে পারবে না মাসখানে আপনি শিল্পের গুণানি আল্লাহর দরবারে হাজির হবে কেউ ফিরে না খা হাতে खाजा তো মা বরকত ইন

হচ্ছে না না কবরকে কেন্দ্র করে সেখানে ফুল একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলিয়া আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে